রোহিত হিটম্যান শর্মা যদি রান পায় তাহলে সেটা কিন্তু খুব ভালো লাগে একজন ভারতীয় হিসেবে, রোহিত শর্মার ফ্যান হিসেবে। তিয়াত্তর বলে পঁচাত্তর রানের একটা বিধ্বংসী ইনিংস তিনি খেললেন। অবশ্যই সিঙ্গেল রোটেট করে যেভাবে ছয় চার মেরেছেন, প্রত্যেকটা ভারতীয়রা কিন্তু এই ইনিংসকে চেটে পুটে উপভোগ করেছে টিভির পর্দায় কিংবা মোবাইলের পর্দায়। আমি ব্যক্তিগতভাবে মনে করি তিনি যদি আর একটু ধরে খেলতেন একটা শত রান কিন্তু শিওর শট ছিল। নিজের একটা সেঞ্চুরি যেন মিস করে এলেন একটা মেগা ফাইনালে। দুশো সত্তর রান চেস করতে নেমে যেভাবে তিনি ব্যাট করছিলেন, খুব খুব কনফিডেন্ট লাগছিল, তাকে যোগ্য সঙ্গত করছিলেন যশস্বী জয়সওয়াল। কেশব মহারাজের বলে তিনি আউট হলেন। রোহিত শর্মার এই পঁচাত্তর রানের ইনিংস সাজানো ছিল সাতটি চার এবং তিনটি বিশাল আকার ছয় দিয়ে। রোহিত শর্মা অলওয়েজ স্পেশাল আমার কাছে, যেমনটা ঠিক বিরাট কোহলি। আমি খুব খুব হ্যাপি তিন ম্যাচের মধ্যে অন্তত পক্ষে ফাইনাল ম্যাচে রোহিত শর্মা দারুণ একটা ছন্দে থেকে আগামীর জন্য একটা পজিটিভ বার্তা দিয়ে গেলেন।